ক্যালকুলেটর পরীক্ষা হলে ক্যালকুলেটর চার আসছেন কেন কমন সেন্স নাই ইয়েস পঞ্চম বলতে হ্যাঁ সরি স্যার টাকা পয়সা তো চাই নাই এমন বিহেভ করতে কিছু নাই না দিলে বলেন দিবেন না শেষ

아 c e cream c 입 v e r ᄂ, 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 안 ᄂ, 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 고 ᄂ, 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 ᄂ,

আমি আপনার জন্য আপনি কার সাথে কথা বলতেছেন ব্রিটিশ আমলে আমার বড় আব্বা উপাধি পাইছিলেন খান বাহাদুর মানবতার জন্য অনেক কিছু করছেন একজন চেয়ারম্যান ছিলেন আমার গোষ্ঠীতে তো কেউ চা জন্য আমার আব্বা আমার আবার আমার আবার কোনো পরিচয় নাই থাকতে পারে কিন্তু সরকার বংশের ছেলে আমরা না

কিছু বললে একদম একদম সোলো চারা দিবো আমি সরি দুষ্টুমি করতেছেন না মানে এটা সত্য যে আমি একজন খান বাহাদুর মহিম এটাও সত্য যে আমি একজন সরকার বংশ কিন্তু দাদা আপনার জন্য আমি চায় না খাওয়াবো আপনি ওনাকে কি এমন কথা বলছেন যে এরকম খুশি হয়ে গেছে আর খান বাহাদুর না ওকে একটা চাঠিয়ে দিয়ে দিছি মানে আমি আমি ওকে বলছি কি যে ও যে ওইখানে যে আপুটা বসে আসছে না সে কিন্তু আসলে আপু না ও কিন্তু তোমার মামা মানে ও তো আমাকে মামানে

আপনার শুধু আড্ডা দিতে প্রচন্ড ভালো লাগে আমার আমার অনেক বেশি ভালো লাগে আপনি যদি ওনাকে যা বলছেন এটা সত্যি সত্যি যদি আপনি এরকম কিছু মেন করে থাকেন তাহলে ভুলে যান কারণ আমার বয়ফ্রেন্ড আছে আমি শীঘ্রই বিয়ে করব। আমার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হওয়ার পরেই আমরা বিয়ে পে আপনি ব্যাপারটা আরে আছে আমার আমার আমার

কিন্তু আমি তো আপনাকে কষ্ট দিতে আসি আমার তো আপনার জন্য অনেক মায়া কাজ করে কালকে না আপনার গার্লফ্রেন্ড আছে তা আজকে বলতেছেন আমার জন্য মায়া হয় ওইটা তো আমি মান সম্মান বাঁচানোর জন্য বলছি শুনেন মানে আমি কি একটা হ্যান্ডসাম ছিল না আমি যখন আপনাকে মনের কথা বলতে গেছি আর আপনি যখন সাথে সাথে আমাকে বললেন যে আপনার বয়ফ্রেন্ড আছে আমি কি করব আমি তো টেনশনে পড়ে গেছি আমার খারাপ হচ্ছে না আচ্ছা শুনেন আপনিও কিন্তু কম না আপনার চোখে যে এটা শোনার পরে পানি টলটল করতেছিল এটা আমি দেখে ফেলছি বুঝছেন এখন স্বীকার করেন আর কিছু বলবেন অনেক কিছু বলবো শুনবেন একটু বলি একটু

কালকে সন্ধ্যা ছয়টায় আমার দোকানে আপনার অপেক্ষা করব। আপনি যদি আমার প্রেমে রাজি থাকেন তাহলে একটা লাল শাড়ি পরে চলে আসেন যদি রাজি না থাকেন তাহলে আসতে হবে না আমি করেন অপেক্ষা আমি এসবের মধ্যে নাই আমি গেলাম ক্লাসের শোনেন কফিটা দিয়ে যান ক্লাসমেটের জন্য নিয়ে যাব কথা তো দিলাম অপেক্ষা করব। কিন্তু এই মেয়ে যদি না আসে কি করব আমার এই দশা হলো কেন আজ। ওকে আমাকে যা খুঁজছে এইসব পাগলামির কোনো মানেই হয় না সাতটা পনেরো বাজে সাড়ে সাতটা পর্যন্ত দেখবো এরপর যদি না আসে এখান থেকে তো যাবো যাবো এই মামার দোকানে আর কখনো আসবো না

আমি যদি আমার ভাইয়ের সংসার থেকে এখন বের হই অরের মুহূর্তে আসলে আমি কই যাব কি করব আমার জানা নাই কিন্তু আমি এটা জানি আমি জারিনকে অনেক ভালোবাসি এই মুহূর্তে জারিনকে বিয়ে করতে পারবে না মানে তোমার বাড়ি থেকে কাউকে দিয়ে প্রস্তাব পাঠাতে পারবে আন্টি একটা ফ্যামিলি থেকে একটা মেয়েকে বিয়ে করে নিতে একটা যোগ্যতার ব্যাপার আছে আমি এখন অতটুকু যোগ্য না আমি তো আমার পরিবারকে চিনি আমি যতই বলি যতই কষ্ট পাই ওরা রাজি হবে না আমাকে দুইটা বছর সময় দেন না আমি আমি চক হয়ে জানকে বিয়ে করব মা আমাকে কি দুইটা বছর সময় দাও জানো মা তোমার কথা আমি বুঝতে পারছি জারিনির বাবা অসুস্থ সেটা নিশ্চয় জানো ওনাকে তোমার কথা বলেছিলাম উনি ভীষণ রকমের জেদি মানুষ কিছুদিন আগে ব্যবসায় টাকা লস করে স্ট্রোক করেছিলেন এখন যেখানে বিয়ে ঠিক হয়েছে সেটা ওনার বন্ধুর ছেলে দেখো বাবা মহিব তুমি চাইলে জারিনকে নিয়ে পালিয়ে যেতে পারো তোমরা এখন বড় হয়েছে। সিদ্ধান্ত তোমাদের কিন্তু জারিন এমন কাজ করলে ওর বাবা বাঁচবে না আর যদি বেঁচেও যায় তাহলে সারা জীবন জারিনের সাথে কথা বলবে না আমি তো আমি তো ভালো করে চিনি একজন বাবার কাছ থেকে তার মেয়েকে কেড়ে নেবে